নমস্কার, আমি সুদীপ মণ্ডল আর Accounting Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দেখুন, আমি দীর্ঘ বারো তেরো বছর ধরে Accounting এর ওপরে আমি কিন্তু জব করছি, মানে আমি একজন অ্যাকাউন্টেন্ট। তো সেই অ্যাকাউন্টেন্ট হিসেবে আমার এই দীর্ঘ বারো তেরো বছরের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটাই কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে কিন্তু শেয়ার করতে থাকি। আমি আমার এই দীর্ঘ বারো তেরো বছরের অভিজ্ঞতায় আমি অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি এবং অনেক ইন্ডাস্ট্রিতে কাজ করেছি। কাজ করে যাওয়ার ফলে আমি এই কম সময়ের মধ্যে আমি এখন যে লেভেলে বা যে পজিশনে আছি, এটা একটা খুবই ভালো পজিশন। তো এই খুব কম টাইমে যে এই পজিশনে এসছি, এটা নিশ্চয়ই এমনি এমনি চলে আসেনি। তো তার জন্য আমি যা এফর্ট করেছি, তার জন্য আমি যা শিখেছি, আমি যা স্টাডি করেছি, আমি যা কিছু অ্যাপ্লাই করেছি, এই সমস্ত কিছু কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে এক এক করে কিন্তু শেখাবো। দেখুন, এই কলকাতার বুকে আমি দেখেছি অনেক বাঙালিরাই এই Accounting জবের ওপরে কাজ করে, মানে Accounting ওপরে জব করে। কিন্তু আমি এরকমও মানুষকে দেখেছি যারা দীর্ঘ পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর ধরেও যারা কাজ করছে, তারা কিন্তু এক জায়গায় স্টাক হয়ে থাকে, তারা কিন্তু গ্রো করতে পারে না, একটা কোম্পানিতেই টিকে থাকে এবং সেখানে তার ইনক্রিমেন্ট সেইভাবে হয় না। এর আসল যে কারণগুলো, সেই কারণগুলো কি, তো সেই কারণগুলো সম্পর্কেও আলোচনা করব। এবং Accounting এর যে এ টু জেড, মানে Accounting এর খুঁটিনাটি, মানে আমি যতদূর বা যত জিনিসগুলো আমি জানি, সমস্ত জিনিস কিন্তু এক এক করে আমি এই ভিডিওতে কিন্তু বা এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি আলোচনা করব। দেখুন, যারা Accounting জব করতে চাইছেন, এখনো Accounting জবে আসেননি, তো তারা কিভাবে এই Accounting জবের মধ্যে আসবেন? যারা Accounting জব অলরেডি এক বছর, দু বছর, তিন বছর করছেন, কিন্তু কিভাবে এই Accounting জবে আপনি নেক্সট লেভেলে যেতে পারবেন, তো সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব। কিংবা এবার ধরুন যারা দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর ধরে কাজ করছেন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আপনি এই জবের মধ্যে গ্রো করতে পারছেন না, তো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এখানে আমি আলোচনা করব। কিন্তু মেন যে বিষয়, যে অ্যাকাউন্টেন্ট হতে গেলে আপনাকে Accounting বা Taxation কোন জিনিসগুলো জানতে হবে, কোন জিনিসগুলো শিখতে হবে, তবে আপনি ওপরের দিকে উঠবেন, তো সেই বিষয়গুলো কিন্তু জানতে হলে যেগুলো দরকার, তো সেই সমস্ত জিনিস কিন্তু আমি এখানে একটু একটু করে আলোচনা করব। তো আপনি এখন প্রেজেন্টে আপনি কি Accounting জব করছেন না Accounting জব করতে চান, তো সেই ডিটেলসগুলো আপনি নিচে কমেন্ট বক্সে লিখুন। কিংবা আপনি যে Accounting জব করছেন সেখানে কি কি অসুবিধা আপনি অনুভব করছেন বা কোন কোন সমস্যাগুলো যেগুলো আপনি সমাধান করতে পারছেন না, আপনার কারো কাছে জানতে ইচ্ছা করছে কিন্তু জানতে পারছেন না, কাউকে জিজ্ঞাসা করছেন সেগুলো বুঝতে পারছেন না, নিচে কমেন্ট বক্সে লিখুন। আমি যতটা চেষ্টা করব পারবো ডিটেলসে আপনাকে এক এক করে সমস্ত জিনিস কিন্তু বোঝাবার চেষ্টা করব। তো চলুন এই চ্যানেলটা ফলো করতে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন, যাতে নেক্সট টাইম যখনই আমি ভিডিও নিয়ে আসবো তার নোটিফিকেশনটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Till then stay happy, learn to be happy.